আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? পাতায়ার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা যাব পাতায়ার একটা সবচেয়ে সুন্দর একটা প্লেস, যেটা টাইগার পার্ক। তো সেই টাইগার পার্কে হচ্ছে আমরা যাব, যেখানে হচ্ছে বাঘ সামনে একেবারে খোলা থাকে, আপনারা হচ্ছে বাঘের সাথে বৈশা ছবি তুলতে পারবেন। তো সেই স্পটে হচ্ছে আমরা যাব। তো পাতায়া থেকে হচ্ছে বিভিন্ন পদ্ধতিতে হচ্ছে যাওয়া যায়, ট্যাক্সি আছে, তারপর হচ্ছে মোটরসাইকেল আছে, ওগুলো দিয়ে হচ্ছে আপনারা যেতে পারবেন টাইগার পার্কে। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো পাতায়া থেকে কিভাবে আপনারা টাইগার পার্কে যাবেন এবং টাইগার পার্কের সবকিছু হচ্ছে আজকের ব্লগে আপনারা দেখবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে দুইজন যাচ্ছি, দুইজনে যাওয়ার জন্য হচ্ছে এই যে এটা একটা অটো বলবো না মোটরসাইকেল বলবো, আসলে এটা নাম জানি না। তো এটা হচ্ছে ভাড়া করছি। এই যে দেখেন এখানে হচ্ছে এই পাশে হচ্ছে মোটরসাইকেল, এটার সাথে হচ্ছে এরকম সিট তারা অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো এটাতে হচ্ছে আমরা এখন আসি পাতায়া, একদম পাতায়া সিটিতে। তো এখান থেকে হচ্ছে টাইগার পার্কে সে আমাদের জন্য নিবে হচ্ছে 200 বাত, মানে হচ্ছে যাইয়া সে শুধু দিয়ে আসবে আমাদেরকে। অনেক রিক্সি, সাবধানে এদিকে পাড়া দিও না। তো এটা অনেক বেশি রিক্সি, আমি এই পাশে উঠতে যাওয়ার সময় পড়ে যেতে নিয়েছিলাম। এরকম গাড়ি আমি আসলে কখনোই দেখি নাই, মানে মোটরসাইকেলের সাথে এরকম জাস্ট বসার জন্য একটা অ্যাডজাস্ট করে নিছে আর কি। তো আচ্ছা যাই হোক, আমরা এখন যাচ্ছি পাতায়ার অন্যতম একটি আকর্ষণীয় স্থান টাইগার পার্ক। তো এই যে এই পাশে হচ্ছে ড্রাইভার মামা মোটরসাইকেল চালাইতেছে আর আমরা হচ্ছে এই পাশে বসে আছি। তো এই হলো অবস্থা আর কি। যাচ্ছি আমরা এখন পাতায়ার সবচেয়ে আকর্ষণীয় স্থান টাইগার পার্ক, যেখানে গেলে আপনারা দেখবেন যে বাঘের সাথে বসে হচ্ছে আপনারা ছবি তুলবেন আর কি, এরকম একটা অবস্থা। তো যাইতে যেতে একটা কথা বলে রাখি যে আপনারা হয়তো ভাবতে পারেন আরো তো অল্প খরচে হচ্ছে আমি অন্য যেই বাহনগুলো আছে আর কি, আপনার যেমন মনে করেন ওই যে একটা গাড়িতে হচ্ছে অনেক মানুষ একসাথে যায়, তো ওগুলোর মাধ্যমে হচ্ছে আমরা হচ্ছে টাইগার পার্কে যেতে পারতাম। তো আসলে এইটা কেন নিছি, আসলে এই গাড়ি দিয়ে যদি আমি টাইগার পার্কে যাই তাহলে হচ্ছে আমি পুরো পাতায়া সিটিটা হচ্ছে না ভিউ করতে পারবো আর কি। কারণ এটা থেকে হচ্ছে আশপাশটা খুব সুন্দরভাবে হচ্ছে এনজয় করা যায়। যদি আমি অন্য যে গাড়িগুলো আছে একসাথে যে অনেকগুলো মানে আমাদের বাংলাদেশে যে টমটম বলে যেগুলো, আর ওই টাইপের গাড়িগুলোতে যদি আমি উঠতাম তাহলে হচ্ছে আপনার জাস্ট তাড়াতাড়ি চলে যেত ঠিক আছে, কিন্তু আমি আশপাশটা হচ্ছে অত সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারতাম না। তো আসলে পাতায়া সিটিটা সুন্দরভাবে এক্সপ্লোর করার জন্যই হচ্ছে এই গাড়িটা আমরা নিচ্ছি। তো আপনারা যদি যারা আমার মতো এরকম পাতায়া সিটি হচ্ছে এক্সপ্লোর করতে চান, মানে কম খরচে, বিশেষভাবে যদি ফুল সিটিটা আপনি ঘুরতে চান তাহলে কিন্তু আপনার অনেক খরচ হয়ে যাবে। তো এদিকে আপনি টাইগার পার্কেও যাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে আপনার সিটিটাও হচ্ছে এক্সপ্লোর করা হলো। তো এরকম আমার মতো যারা কম খরচ হচ্ছে সিটি এক্সপ্লোর করতে চান, তার পাশাপাশি হচ্ছে টাইগার পার্কটাও ঘুরতে চান, তারা হচ্ছে যে এই টাইপের গাড়িগুলো নিয়ে হচ্ছে আপনারা যেতে পারেন। তো এই গাড়িগুলোতে হচ্ছে আপনার অনায়াসে চারজন আপনি সুন্দরভাবে বসতে পারবেন আর কি। তো আমরা দুজন খুবই রিল্যাক্স ভাবে হচ্ছে আমরা যাচ্ছি। তো আমরা হচ্ছে এখন পাতায়া সিটিটা এক্সপ্লোর করতে করতে আমরা যাচ্ছি এখন টাইগার পার্কের দিকে।
তো ফাইনালি পাতায়া সিটি এক্সপ্লোর করতে করতে আমরা চলে আসলাম টাইগার পার্কে। তো এই যে এটাই হচ্ছে টাইগার পার্কের যে গেট, মানে অল্প একটু সামনে গেট, এদিক দিয়ে হচ্ছে যেতে হয়। তো জাস্ট এখান থেকে দেখা যাচ্ছে যে এটাই টাইগার পার্ক। তো এখন গাড়ি পার্কিং করি, পার্কিং করে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই সামনে যে কি অবস্থা, টিকিট কত বা সব কিছু আপনাদেরকে দেখাই। তো এখানে ঢোকার সময় হচ্ছে এই যে এই গেট থেকে হচ্ছে আপনার এই এরকম দুইটা টোকেন দিয়ে দিছে আর কি। তো আমরা দুজন আসছি তো টাইগার পার্কের টোকেন, তো জানি না আসলে এই টোকেনটা কি জন্য দিছে। আচ্ছা যাই যাই দেখি কি অবস্থা, এই টোকেনের কি কাজে লাগে এই আর কি। তো মনে রাখবেন এখানে ঢোকার সময় হচ্ছে প্রথমে আপনার এখান থেকে হচ্ছে টোকেন নিয়ে তারপর হচ্ছে ভিতরে আসতে হবে। তো যাওয়া যাক ভিতরে, দেখি কি অবস্থা ভিতরে। তো এই হচ্ছে অবস্থা। এখানে প্রথমে ঢোকার পরই হচ্ছে এখানে বাঘের একটা ছবি আর টাইগার পার্ক লেখা। এই যে এখান থেকে হচ্ছে আপনারা টিকিট কিনতে পারবেন, এটার ভিতরে ঢোকার জন্য হচ্ছে টিকিট লাগে। তো আমি জেনে তারপর হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি এখানে ঢোকার ticket price কত। তো এই পাশটা তো সম্ভবত টিকিট কেনার হচ্ছে এরিয়া। তো এই পাশ থেকে হচ্ছে আপনি টিকিট ক্রয় করতে পারবেন, তার পাশাপাশি এই পাশেও আপনি টিকিট ক্রয় করতে পারবেন। তো এখানে হচ্ছে আসলে কয়েক ধরনের টিকিটের ইয়ে আছে আর কি। তো আমরা আসলে দেখতেছি যে কোনটা নেওয়া যায়। এখানে এক এক প্যাকেজের হচ্ছে এক এক মূল্য। তো এখানে হচ্ছে অনেকগুলো প্যাকেজের মধ্যে আমি হচ্ছে এই যে ফরেস্ট যেটা আর কি সাফারি, ওই প্যাকেজটা নিচ্ছি। এখানে হচ্ছে আপনার পার পার্সন হচ্ছে 510 টাকা করে পড়বে আর কি। তো এখন এই যে এটা হচ্ছে টোকেন আমাকে দিয়ে দিছে, আর এই পাশ থেকে হচ্ছে টিকিট কিনতে হবে। আচ্ছা যাই টিকিটটা কিনে নিয়ে আসি। তো এই যে টাইগার পার্কের টিকিট নিয়ে নিলাম। তো আচ্ছা যাই ভিতরে। তো ভিতরে ঢুকার আগে হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা বাঘ দেখা যাইতেছে, বাঘের সাথে মানুষও আছে, মানে কি একটা অবস্থা। তো ওগুলো হচ্ছে আলাদা প্যাকেজ আর কি, আমি যে প্যাকেজ আছে সেই প্যাকেজে আপনাদেরকে দেখাবো। তো ভিতরে হচ্ছে ঢুকে গেলাম। এখানে আছে খাঁচার মধ্যে হচ্ছে সব বাঘরে হচ্ছে আটকে রাখছে আর কি। তো আমার হচ্ছে যে ফরেস্ট সাফারি যেটা, এদিকে আমি যাব।
The sign is
Forest safari car,
okay, go stand, turn right.
right?
Yeah.
Okay, thank you. তো এই পাশ দিয়ে হচ্ছে যাচ্ছি। তো আমার প্যাকেজ হচ্ছে এই পাশে হচ্ছে গাড়ি আছে সামনে। এই গাড়ি দিয়ে হচ্ছে পুরো এই যে টাইগার পার্কটা আছে এটা হচ্ছে ঘুরে দেখাবে। তো গাড়ির সামনে হচ্ছে আইসা টিকিট নিয়ে বসে আছি, বলো যে এখানে বসতাম। বসার পর হচ্ছে সম্ভবত আরো কয়েকজন হইলে তারপর হচ্ছে গাড়ি ছাড়বে আর কি একসাথে। তো যাই হোক একটু বসে অপেক্ষা করি, কি অবস্থা আপনাদেরকে জানাবো। তো এখানে হচ্ছে এই যে ঘোরানোর জন্য হচ্ছে অনেক গাড়ি আছে। এই ফরেস্ট সাফারির জন্য হচ্ছে মূলত এই গাড়িগুলো ইউজ করা হয়। তো কয়েকজনের টিম হওয়ার পর হচ্ছে এখন আমাদের গাড়ি ছাড়বে।
Can I sit here? Okay. আমার হচ্ছে ড্রাইভারের পাশের সিটে একবারে হইলো। তো আমাদের ফরেস্ট সাফারি শুরু হলো।
ਸਾਨੂੰ ਇਹਦੀ ਬਾਹਰ
এখন হচ্ছে এদিক দিয়ে গেটটা বন্ধ ছিল আর কি, তো ওই গেট দিয়ে হচ্ছে আমাদেরকে এখন যেতে হবে আর কি।
ਅੱਜ ਸਾਨੂੰ ਜਾਣ ਦੋ ਤੇ
আমি দেখি আসলে বাঘটাকে দেখা যায় কিনা। এই যে একটা বাঘ হচ্ছে ঘুমাচ্ছে এখানে,
ਕੀ
এই পাশে হচ্ছে আরো একটা শুয়ে আছে। ও অসাধারণ, ঘুমাচ্ছে এখানে। মানে একেবারে আমরা হচ্ছে মানে খাঁচার মধ্যে, আর বাঘ হচ্ছে মানে ওপেন, এখানে একবারে ওপেন।
ਵਾਕ ਕਿਵੇਂ ਕਰਨਾ ਸੀਗਾ? ਇਹਦੇ ਤਾਂ ਓਪਨ ਚ ਪਏ, ਵਾਕ ਕਰਦੇ ਤਾਂ ਓਪਨ ਚ ਪਏ ਕੇਸ ਕਰੇ।
नहीं, गुस्सा चेंज होएगा, वॉक का रास्ता अलग होएगा।
ਉਹ ਦੇਖੋ ਕਿੱਥੇ ਕੇ
তো এটা একেবারে কাছে ছিল, এটা একটু দূরে। তো দুইটা বাঘ হচ্ছে ঘুমাচ্ছে, দুপুরের টাইমে আসছি তো এই জন্য সম্ভবত ঘুমাচ্ছে।
मैं तो इन्हें बटन पता नहीं उन्होंने।
তো এখানে একটা জিনিস কি, সবসময় হচ্ছে আমরা খাঁচার মধ্যে বাঘদেরকে দেখি, আজকে হচ্ছে আমরা খাঁচার মধ্যে আর বাঘ হচ্ছে বাইরে ঘুরতেছে।
ਲੋਕਾਂ ਨੂੰ ਨਮਸਤੇ ਕਰਨ ਆਇਆ
তো এই যে এখানে হচ্ছে আরো একটা বাঘ একেবারে কাছেই, এটা হচ্ছে পানি খাচ্ছে আর কি।
ਕਹਿੰਦਾ ਉਹ ਤੁਸੀਂ
তো এটাকে আমাদের দেখে ভয় পেয়ে চলে যেতেছে নাকি আসলে বুঝতেছি না।
ਯਾਰ ਪੈਦਲ ਚ ਵੀ ਨਹੀਂ ਜਾਣਾ।
তো আসলে ফিলিংসটা কি আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। মানে বাঘ হচ্ছে বাইরে হাঁটতেছে আর আমরা খাঁচার মধ্যে দিয়ে ঘুরতেছি।
ਨਹੀਂ ਨਹੀਂ, ਮੋੜ
नहीं, मोड़ मोड़ अंदर ले। शेर दो कदम पीछे ले, डरने के लिए नहीं, आगे बढ़ने के लिए।
ਉਹ ਫਿਰ ਉਹ ਜ਼ਿਆਦਾ ਹੀ ਅੱਗੇ ਵਧ ਗਿਆ ਉਹ।
एक और आ गया, वो तो रोड पे ही बैठा गुरु।
ਕਿੱਥੇ?
একটু আগে দেখছিলাম যে একটা বাঘ হচ্ছে রাস্তার মধ্যে শুয়ে আছে, এখন আমরা ঠিক সেই বাঘটার একবার সামনে চলে আসছি। ও মাই গড,
बैठा ना महामाई का बंद कर दे।
বাঘ এত ঠান্ডা, মানে এত শান্ত হয়ে বসে আছে, এটা তো মানে কল্পনার বাহিরে।
510 बार देखते हैं।
আমরা কিন্তু একেবারে খাঁচার মধ্যে আছি।
और देखो इधर पोर्ट्रेट मारा, धाड़ धाड़
जीप ਤਾਂ ਦੇਖ ਲਓ, ਪੂਰੇ ਮਾਤਾ ਦੇ ਦਰਸ਼ਨ ਦੇ ਰਿਹਾ ਹੈ ਬਿਲਕੁਲ ਕੱਢ ਕੇ।
ও মাই গড, বাঘ এখন আমাদের দেখে দাঁড়াইতেছে, তার ঘুমে আমরা ডিস্টার্ব করছি।
आ रहे जान। क्या देखते तुम?
ਜੈ ਮਾਤਾ ਦੀ, ਜੈ ਮਾਤਾ ਦੀ। ਸ਼ੇਖ ਜੀ
তো সে আমাদের দেখে হচ্ছে চলে যাচ্ছে।
ਕਮਜ਼ੋਰ ਜਿਹੇ ਨਹੀਂ ਲੱਗ ਰਹੇ ਸ਼ੇਰ ਇਹ, ਹਨਾ? ਹੱਡੀਆਂ ਦਿਖ ਰਹੀਆਂ ਇਹਨਾਂ ਦੀਆਂ ਅਲੱਗ ਹੀ।
বাঘ হচ্ছে আমাদের দেখে এখন চলে যাচ্ছে।
ਖਾਣਾ ਖੁਣਾ ਵੀ ਬਣਨਾ ਉਹ ਉੱਥੇ ਆ ਜਾ ਦੁਬਾਰਾ।
খুব ভয় পাইছিলাম একটু আগে এখানে। তো এখন আমাদের অন্য গেটে যেতে হবে। এক গেট দিয়ে হচ্ছে, এই গেট দিয়ে হচ্ছে দেখা শেষ, এখন গেট নাম্বার 3-তে হচ্ছে প্রবেশ করতে হবে।
ਤਾਂ ਹੀ ਰੈਸਟ ਕਰ ਰਹੀ ਹੈ। ਤੇ ਦੂਜੇ ਲਾਈਨ ਨਹੀਂ ਹੋਣੀ ਨਾ।
তো এরপর হচ্ছে গেট নাম্বার 4,
एक और करा लेंगे फिर तो 10।
ਕੇਜ ਚ ਹੋਣੇ ਹੁਣ।
মানে এক খাঁচার মধ্যে থেকে আরেক খাঁচা যাইতেছি। তো এখানে বাঘ হচ্ছে বাইরে আর আমরা হচ্ছে মানে খাঁচার ভিতরে, এরকম হচ্ছে অবস্থা আর কি। তো এইদিকে হচ্ছে আমাদের সামনে আরো একটা বাঘ, মানে প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে হচ্ছে বাঘ এসে শুয়ে বসে রয়েছে। মানে এখানের যে রোমাঞ্চকর ফিলিংসটা এটা আসলে বোঝাইতে পারবো না। বাঘ দেখে আমাদেরকে পালাইতেছে।
ਉਹ ਚੀਜ਼ ਨਹੀਂ ਹੈ ਨਾ।
তো এখানে আরো একটা সামনে, মানে আমাদের দেখেই পালাইতেছে। বাঘ কখনো মানুষ দেখে পালায় এই প্রথম দেখতে পারলাম।
ਨਹੀਂ, ਸ਼ੁਰੂ ਤੋਂ।
তো এই যে এটা হচ্ছে এখানে সম্ভবত পানি খেতে গেছে এখন। যাক সামনে আগানো যাক, সামনে যা দেখি আর কি কি দেখি। তো এটা পুরোটাই হচ্ছে মানে বাঘের আনাগোনা আর কি। এখানে অন্য কিছু, অন্য কোনো প্রাণী বা অন্য কোনো প্রজাতির কোনো কিছু নাই, শুধু হচ্ছে বাঘ আর বাঘ। এখানে যেখানে যাই শুধু বাঘ। তো এই যে এই পাশে হচ্ছে আরো একটা শুয়ে আছে, গাছের জন্য দেখা যাচ্ছে না। তো এখানে আরো একটা সামনে, এই যে মানে কি বলবো, প্রতি মোড়ে মোড়ে শুধু বাঘ।
ਜੇ ਫੜ ਕੇ ਦਿਖਾਉ
তো যারা হচ্ছে মূলত পাতায়াতে আসেন তাদেরকে আমি রিকমেন্ড করবো যে তারা অবশ্যই একবারের জন্য হলেও ওই টাইগার পার্কে এসে ঘুরে যাবেন। কারণ এখানে আসার পর হচ্ছে মনের সাহসটা যেরকম বৃদ্ধি পাবে, তার পাশাপাশি হচ্ছে এখানে যেটা রোমাঞ্চকর ফিল, ওই জিনিসটা হচ্ছে আপনারা অনুভূতি নিতে পারবেন। তো যাই হোক, সামনে যা দেখি আর বাঘ দেখা যায় কিনা। অলরেডি অনেকগুলো বাঘ দেখে ফেলছি, এখন আমি ভয় পেয়ে যাচ্ছি রাতে আসলে স্বপ্নে দেখি কিনা এই বাঘগুলা। তো এখন হচ্ছে আমরা যাব 5 নম্বর গেটে, দেখি ওইখানে যায় কোনো বাঘ দেখা যায় কিনা। মানে প্রত্যেকটা গেটই হচ্ছে এখানে অনেক বেশি রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে যাতে বাঘ কোনোভাবে ভিতরে প্রবেশ করতে না পারে।
ਹਾਂ, ਲੇਡੀ ਫੀਮੇਲ ਹੈ।
তো 5 নম্বর থেকে 6 নম্বর গেটের মাঝখানে আসলে তেমন কিছু নাই, 3 থেকে 4-এর মাঝখানে যেরকম ছিল একই রকম।
ਮੈਨੂੰ ਲੱਗਦਾ ਇਹ ਉਹ ਹੈ।
তো এখন আসি হচ্ছে আমরা এই যে 6 নম্বর গেটে, দেখি কি অবস্থা, ভিতরে যায় দেখি আর কত রকমের ভয়ঙ্কর বাঘ দেখা যায়। তো একটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে কয়েকটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতেছি, আমার মনে হয় না যে সুন্দরবনেও এত রয়্যাল বেঙ্গল টাইগার আছে কিনা। এখানে হচ্ছে 3টা বাঘ একসাথে শুয়ে আছে, মানে এমন মনে হচ্ছে একেবারে নিরীহ শান্তশিষ্ট একেবারে, মানে এরা যে রয়্যাল বেঙ্গল টাইগার এটা আসলে মানে বোঝাই যাচ্ছে না এখানে এতটা শান্তশিষ্ট এবং এতটা নিরিবিলি এখানে বসে আছে। এই যে এদিকে হচ্ছে আরো একটা বাঘ ঘুমাচ্ছে।
वॉकिंग चिल्लाने के चक्कर में वॉकिंग करना।
সে তো ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, মানে এর মতো কোনো নিরীহ প্রাণী হতে পারে না। মনে হয় না সে আজকের ঘুম থেকে উঠবে। থাক, একে আর জাগানোর চেষ্টা না করি, সামনের দিকে যাই।
Hello guys, we are here.
कल से कॉफी कितने करी थी?
আচ্ছা, এটার ভিতরে যতগুলো বাঘ দেখলাম সবগুলো বাঘ যদি এখন মানে ঘুম থেকে উঠা একসাথে আমাদেরকে আক্রমণ করে সবগুলো মিলা, তখন কি একটা অবস্থা হইব।
ਨੇੜੇ ਤੋਂ ਉਹ ਯਾਰ
এই যে এখানে হচ্ছে একদম কাছে হচ্ছে তিনটা বাঘ। ও মাই গড,
ਨਹੀਂ ਨਹੀਂ, ਉਹ ਸਨੈਪਸ ਪਹਿਲਾਂ ਪਾ ਰੱਖੇ ਹੋਏ।
ਚੁੱਲੀ ਚਾਹੀਦੀ ਕਿੱਥੇ ਕਰੀ ਹੈ?
ধরেন এই তিনটা বাঘ এখন আমাদেরকে মানে
ਕਿਸੇ ਨੇ ਨਹੀਂ ਕੀਤਾ ਨਾ।
ਖਾਲੀ ਤਾਂ ਵਧੀਆ ਕਿਤੇ
আক্রমণ করলো একসাথে, তো আমাদের এই গাড়ি কি আমাদের কোনো রক্ষা করতে পারবে? মনে হয় না। মানে এখানের সিচুয়েশনটা, এটার মধ্যে দিয়ে যে এত ভয় ভয়ে যাচ্ছি আসলে মানে বুঝাইতেই পারবো না কি পরিমাণ ভয়ের মধ্যে আছি। তো আমার কাছে একটা জিনিস মনে হলো যে এক গেটের বাঘ হচ্ছে অন্য গেটে সম্ভবত যাইতে পারে না, মানে একটা গেট থেকে আরেকটা গেটে হচ্ছে তালা মারা রাখে। যদি সবগুলা গেট খোলা থাকতো তাহলে হচ্ছে তারা হয়তো বা এরকম করতে পারে যে সবগুলো বাঘ একসাথে জোট হইতে পারে, এরকম কিছু একটা আমার মনে হচ্ছে আর কি।
ਉਹ
আসলে জানি না কেন মানে প্রতিটা ইয়েতে হচ্ছে গেট গেট দিয়ে মানে বন্ধ করে রাখছে, যে একটা গেটের মধ্যে দুই তিনটা আছে, আর একটা গেটের মধ্যে হচ্ছে দুই তিনটা, মানে সবগুলা গেট মানে খোলা থাকে না,
ਉਦਾਂ ਭੇਜ ਦੋ।
ਰਾਤ ਲਿਖ ਕੇ ਪਾਵਾਂਗੇ।
জাস্ট বন্ধ থাকে, যাতে সবগুলা বাঘ হচ্ছে এক হতে না পারে। যতগুলা গেট দেখলাম আপনার প্রতি গেটে যদি চারটা করেও বাঘ থাকে তাইলে হচ্ছে আপনার সবগুলো মিলে কিন্তু প্রায় 20-25টার মতো বাঘ হয়ে যায়। তো 20-25টা টাইগার যদি একসাথে হয়ে আমাদের উপর আক্রমণ করে, মানে এই গাড়ি আসলে কিছুই করতে পারবে না আমাদের।
ਫਿਰ ਕੀ ਹੋ ਗਿਆ?
ਫਲੋਟਿੰਗ ਮਾਰਕੀਟ ਤਾਂ ਗਈ ਨਹੀਂ ਉਹਦੇ ਹੋਣਾ ਲੱਗਦਾ ਕਰਕੇ
তো এই পাশে হচ্ছে আরো তিনটা বাঘ শুয়ে আছে, রেস্ট নিতেছে, একদম নিরিবিলি শান্ত।
ਜਿਹੜਾ
এদেরকে দেখে মনে হয় না যে এরা একটা হিংস্র জন্তু, মানে কতটা নিশ্চিন্তে আরাম করে তারা ঘুমাচ্ছে, আর আমরা এখানে সামনে বসে আছি, কি যে একটা ফিলিংস, মানে বুঝাইতেই পারবো না। এখানের ফিলিংসটা আসলে বোঝানো সম্ভব হয় না কোনোভাবে।
ਹੋ ਗਿਆ।
তা আবারও সামনের দিকে যাচ্ছি।
ਜਦ ਕਿ ਉਹ ਪਲੱਸ 2 ਸੀ।
এটা আসলে কত নম্বর গেট লেখা নাই,
ਮੈਂ ਤਾਂ ਪਲੱਸ 2 ਗਈ।
সামনে গেলে হচ্ছে বোঝা যাবে কোথায় যাচ্ছি।
ਗਈ
সম্ভবত আমাদের এই ফরেস্ট সাফারি কমপ্লিট।
ਯਾਰ
হ্যাঁ, আমাদের ফরেস্ট সাফারিটা হচ্ছে এখানেই কমপ্লিট হয়ে গেছে। তা আমরা হচ্ছে একেবারে শেষ গেট যেটা আর কি, শেষ গেটটা হচ্ছে আমরা চলে আসছি এখন।
ਬਾਅਦ ਚ ਸਭ ਨੂੰ ਤੇ ਕਿੰਨੇ ਉਹਨੇ ਚਾਰ ਕਾਫੀ ਪੀਸ ਤਾਂ ਪੀ ਲਏ।
তো এখানে আসলে ফিলিংসটা বলে বোঝানো যাবে না কতটা রোমাঞ্চকর একটা অনুভূতি ছিল আমাদের। মানে এটার ভিতরে যতগুলা গেট আছে সবগুলা গেট হচ্ছে ঘুরে ঘুরে হচ্ছে আমরা মানে বাঘ দেখছি একদম চোখের সামনে, মানে ধরেন যে মনে হইতেছে যে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো এরকম একটা অবস্থা।
<laughs> যদিও আমরা খাঁচার মধ্যে ছিলাম। তো সবগুলো বাঘ মিলে যদি আমাদের উপর আক্রমণ করতো তাহলে কি একটা অবস্থা হইতো। এই গাড়ি কিন্তু আসলে আমাদের কোনো কিছুই করতে পারতো না, মানে খুবই ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর একটা অবস্থা আর কি ছিল এখানে। এবং এত বেশি ভয় আমি হয়তো কখনোই পাইনি, মানে এরকম বাঘের সামনে দাঁড়ায় থেকে এরকম ভিডিও করবো এটা মানে আমি কল্পনাও করতে পারিনি, মানে এরকম একটা অবস্থা আর কি। আরেকটা বিষয়, আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আরেকটা প্যাকেজ ফ্রি ছিল, ওইটা হচ্ছে সম্পূর্ণ এই টাইগার পার্ক যেটা আছে আর কি। তো এই টাইগার পার্কটা হচ্ছে আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখতে পারবো। তো এই প্যাকেজটা হচ্ছে আমাদের ফ্রি ছিল ওটার সাথে, যে আমরা যে ফরেস্ট যেটা নিছি 15 মিনিটের, ওটার সাথে হচ্ছে এটা ফ্রি ছিল। তো আমি ইচ্ছা করলে এখন সম্পূর্ণ পার্কটা হচ্ছে ঘুরে দেখতে পারবো। তো দেখি আসলে কতটুকু ঘুরে আপনাদেরকে দেখাতে পারি। আমার সাথে আপনারা থাকুন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। আর একটা বিষয়, এখানে হচ্ছে সম্পূর্ণ টাইগার পার্কের হচ্ছে একটা ম্যাপ দেওয়া আছে। তো এখানে হচ্ছে কোন গেটে কি আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ এখানে লেখা আছে। আপনারা যারা এই ম্যাপ অনুসরণ করে যাবেন পুরোটা পার্ক হচ্ছে ঠিকভাবে ঘুরে দেখতে পারবেন আর কি। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাই। তো এই যে এখানে হচ্ছে একটা বাঘ হচ্ছে খাঁচার মধ্যে ঘুমাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই বাঘগুলো হচ্ছে সবগুলো হচ্ছে খাঁচার মধ্যে, কারণ আমি যতটুকু হাঁটলাম হাইটা আমার কাছে মনে হলো যে সবগুলো বাঘই হচ্ছে খাঁচার মধ্যে। তো আমি হচ্ছে সাফারি যে এরিয়াটা ওইটা তো আমি ভ্রমণ করে চলে আসছি, মানে বাঘ হচ্ছে একেবারে খোলামেলা, সামনে থেকে বাঘ দেখছি। তো ওইটা দেখার পরে মানে এগুলো আমার কাছে আসলে আর তেমন কোনো ভয়ের কারণ তো মনে হচ্ছে না। তার পাশাপাশি যে একটা ফিল ওইখানে ছিল, এই ফিলটা এখানে আসলে কাজ করতেছে না। কেন কাজ করতেছে না এটা আমি জানি না। সম্ভবত এখানে যে সামনে একেবারে বাঘ খোলা ছিল আর এদিকে যে সবগুলো বাঘ হচ্ছে বন্দি করা, এই জন্য হয়তো বা আমার কাছে এরকম একটা ফিল মনে হইতেছে আর কি। তো যাই হোক, মোটামুটি সামনে থেকে এভাবে বাঘ দেখবো এটা কল্পনাও করতে পারি নাই। পাতায়াতে যারা আসেন কি তারা অবশ্যই চেষ্টা করবেন যে টাইগার পার্কটা একটু ঘুরে দেখার জন্য আর কি, মানে অন্যরকম একটা ফিল কাজ করবে। তো যাই হোক, এখন আমি বের হয়ে যাব টাইগার পার্ক থেকে। বাইরে বের হয়ে যদি কিছু দেখানোর মতো থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার হচ্ছে সাফারি ঘোরা শেষ, এখন হচ্ছে বাইরে আসছি। বাইরে বলতে এই টাইগার পার্ক এরিয়ার ভিতরেই আর কি। এখানে হচ্ছে একটা ওয়েটিং এরিয়া আছে, তো এই ওয়েটিং এরিয়াটা আমি আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে কিছু খাবারের আইটেম আছে, দেখেন এই যে কাবাব, তারপরে হচ্ছে আপনার এখানে হিন্দি ভাষা লেখছে, জানি না কি, সমোসা সমোসা এরকম কিছু পাওয়া যেতে পারে। তো আরো কিছু দোকান আছে, যেমন এখান থেকে কোল্ড ড্রিঙ্কস, তারপর হচ্ছে আপনার পিৎজা, এরকম এগুলো হচ্ছে আছে আর কি, ফাস্টফুড আইটেম। তো আপনাদের যাদের খাওয়ার প্রয়োজন তারা হচ্ছে এখান থেকে খেতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে এখানে আসলে হালাল খাবার তো পাওয়া যায় না পাতায়াতে, তো এখানে এসে আমি হালাল খাবার কোথায় পাবো এটা আসলে সিউরিটি নাই। তো সেই জন্য হচ্ছে এখান থেকে আমি কোনো কিছুই খাবো না। তো আমরা একটু পরে হচ্ছে টাইগার পার্ক থেকে বের হয়ে যাব। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটি এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর যারা আমার নিয়মিত আপডেট জানতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে থাইল্যান্ডের পাতায়ার অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।